আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহর কাছে আপনাদের সুস্থ জীবন কামনা করে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা প্রকাশ করে শুরু করছি আজকের আয়োজন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে বিষয় থাকছে, ইমানের ৭৭ শাখার ২২ নম্বর শাখা হলো পিতামাতার প্রতি ভদ্রতা। কুরআন হাদিস ইমামদের থেকে দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুরা, এ পৃথিবীতে আমরা এসেছি প্রত্যেকটি মানুষই পিতা এবং মাতা ধারা। একমাত্র হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ঈসা আলাইহিসসালামের পিতা ছিল না এবং বাবা আদম আলাইহিসসালাম মাতা পিতা কেউ ছিলেন না। তাই পিতামাতার কতটুকু গুরুত্ব মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানের শাখা বানিয়ে দিয়েছেন। প্রথমেই থাকছে ভূমিকা। বন্ধুরা, ইমানের ৭৭ শাখার ২২ নম্বর শাখা হলো পিতামাতার প্রতি ভদ্রতা। এটি ইমানের অন্যতম বড় শাখা, কারণ আল্লাহ তার ইবাদত সাথে সাথে পিতামাতার হক আদায় করতে বলেছেন। সুতরাং কোরআনে বলা হয়েছে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। পিতামাতার প্রতি সম্মান, দয়া, করুণা মুমিনের জীবনে প্রথম শিক্ষাই এটি। মুসলমানের চরিত্র শুরু হয় নিজের বাবা মাকে সুন্দরভাবে সম্মান করার মাধ্যমে। এই শাখা সক্রিয় থাকলে পরিবারের শান্তি আসে, আল্লাহর রহমত বরকত নেমে আসে। মুমিনের ভালো চরিত্র প্রকৃত প্রমাণ থাকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহার। তাই এই শাখা ইমানের ধীরবৃত্তি। আজকাল আমাদের সমাজে মানুষের আচার আচরণ, অন্যের সাথে ব্যবহার দিকে বোঝা যায় তাদের ফ্যামিলিগত বা পারিবারিক শিক্ষা কতটুকু আছে। প্রিয় বন্ধুরা, ২ নম্বর থাকছে কুরআনের আলোকে পিতামাতার প্রতি ভদ্রতা। আল্লাহ সূরা বনি ইসরাইলে ২৩ এ বলেছেন, তুমি তাদেরকে উফ বলো না, ধমক দিও না, সম্মানজনক কথা বলো। এ আয়াতে আল্লাহ উফ শব্দটি নিষিদ্ধ করে বুঝিয়েছেন এখানে কত বড় ভদ্রতা থাকা উচিত। আল্লাহ বলেন, তাদের জন্য দোয়া করো, হে আমার রব, তাদের প্রতি রহমত করো। কোরআনে প্রায় ১৫ জায়গায় পিতামাতার হক সম্পর্কে আদেশ আছে। এতে বোঝা যায় এটি শুধু নৈতিকতা নয়, বরং ইমানের শর্ত। যে আল্লাহকে ভালোবাসে সে তার দেওয়া পিতামাতাকে সম্মান করে। পিতামাতার প্রতি দোয়া করা কুরআনি ইবাদত। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে যে আদেশ আমাদের জন্য নির্ধারণ করেছে তা মেনে চলা প্রত্যেকটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, মাতা পিতা সকলের কাছে সম্মানজনক একটি ধাপ। মাতা পিতা ছাড়া এই পৃথিবীতে কেউ তার হৃদয়ের কথা, হৃদয়ের ভাষা প্রকাশ করতে পারে না। প্রিয় বন্ধুরা, হাদিসে পিতামাতার মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে। অর্থাৎ বাবা মা খুশি হলে আল্লাহ খুশি হন, আর তারা রেগে গেলে আল্লাহ রেগে যান। আরেক হাদিসে এসেছে, পিতামাতার পায়ের নিচে জান্নাত। এক লোক জিহাদে যেতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার জিহাদ হলো পিতামাতার সেবা করা। মায়ের প্রতি বিশেষভাবে 3 গুণ অধিক হক আছে। এটি সুপরিচিত হাদিস। হাদিসগুলো প্রমাণ করে পিতামাতার ভদ্রতা শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং ইমানের প্রকাশ। যে বাবা মাকে কষ্ট দেয় সে জান্নাত থেকে দূরে চলে যায়। হাদিসে এ ব্যাখ্যা অত্যন্ত স্পষ্ট। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার পিতামাতার হক আদায় করতে বলেছেন। চার মাযহাবের ইমামদের মতামত। চার মাযহাবের ইমামগণ একমত, পিতামাতার সেবা করা ফরজ আয়ন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন, মাতা পিতার সেবা ইবাদতের শ্রেষ্ঠ রূপ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, তাদের সামনে উচ্চ স্বরে কথা বলা হারাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, পিতামাতার জন্য দোয়া করা নফল ইবাদতের চেয়ে গুরুত্বপূর্ণ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই বলেন, তাদের প্রতি ভদ্রতা না থাকলে ইমান পূর্ণ হয় না। চার ইমামই এ বিষয়ে কঠোর স্পষ্ট অবস্থান নিয়েছেন। তাদের মতে পিতামাতার হক ভঙ্গ করা বড় গুনাহ। ইসলামী ফিকের ভিত্তিতে এটি ইমানের প্রধান দায়িত্ব। ৫. ওলি আউলিয়াদের বক্তব্য। ওলি আউলিয়াগণ পিতামাতার ভদ্রতাকে আধ্যাত্মিকতার প্রথম ধাপ বলেছেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, যার মা বাবা রিজি আল্লাহ তার সহায়। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বলেন, পিতামাতার সেবাই হচ্ছে প্রকৃত বয়ানকারী। মুজাদ্দিদ আলফেসানি বলেন, অলিদের শক্তি আসে পিতামাতার দোয়ায়। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বলতেন, আমার সব কারামতের মূল হলো মাতৃসেবা। অলিগণ দেখিয়েছেন, যেভাবে মাকে সম্মান করে তার অন্তরে আল্লাহর নূর ভরে যায়। তাদের মতে এই শাখা ছাড়া আধ্যাত্মিক উচ্চতা অসম্ভব। এই শাখা মানুষের নফসকে পরিশুদ্ধ করে। যদি কেউ আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় পাত্র হতে চায়, অবশ্যই পিতামাতার সেবা করা একান্ত জরুরি। এই শাখা না থাকলে ইমানের ক্ষতি। যদি পিতামাতার প্রতি ভদ্রতা না থাকে তাহলে ইমানের ২২তম শাখা নষ্ট হয়ে যায়, মানুষের চরিত্র ধ্বংস হয়ে যায়, দোয়া বন্ধ হয়ে যায়, বরকত শুকিয়ে যায়। বাবা মায়ের কষ্ট হলে আল্লাহর কষ্ট। তাদের উপর রাগ করা, গলা উঁচু করা, অবহেলা করা সবই বড় গুনাহ। হাদিসে এসেছে, অভিশাপপ্রাপ্ত তিনজনের একজন হলো যে পিতামাতার সাথে অসদাচরণ করে। এমন ব্যক্তি দোয়া কবুল হয় না, জীবনে অশান্তি নেমে আসে, সমাজেও অশান্তি বাড়ে, কারণ চরিত্র গঠনের শিকড়টাই নষ্ট। সুতরাং এই শাখা না থাকলে ইমান কমে যায়।
মায়ের প্রতি ভদ্রতা। ইসলামে মায়ের মর্যাদা সর্বোচ্চ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, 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 তারপর বাবা। মায়ের গর্ভধারণ, জন্মদান, দুগ্ধপান করানো কষ্ট, এসব কারণে মায়ের হক বেশি। তার সামনে রাগ করা, বিরক্তি প্রকাশ করা, মন খারাপ দেখানো সবই হারাম। মায়ের জন্য দোয়া করা আল্লাহর নিকট বিশেষ প্রিয়। যে মাকে কাঁদায় তার আমল ধ্বংস হয়ে যায়। মায়ের সন্তুষ্টি এই সন্তানের রিজিক ও শান্তির চাবিকাঠি। মায়ের প্রতি ভদ্রতা ইমানকে পরিশুদ্ধ করে। আর বাবার প্রতি ভদ্রতা। বাবা হলো পরিবারের রক্ষা কবচ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাবা জান্নাতের মাঝের দরজা। বাবার পরিশ্রম, সংগ্রাম, ত্যাগ এগুলো সম্মান করা সন্তানের ইমানি দায়িত্ব। বাবার সামনে কণ্ঠ নিচু রাখা সুন্নাহ। বাবার নির্দেশ অমান্য করা বড় গুনাহ, যদি তা শরীয়তের বিরুদ্ধে না হয়। বাবার প্রতি করুণা ও ভালোবাসা রাখা আধ্যাত্মিক উন্নতির কারণ। বাবার দোয়া সন্তানকে উঁচুতে উঠায়। পিতামাতার সেবা ইবাদতের শ্রেষ্ঠ রূপ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, পিতামাতার সেবা হলো নফল নামাজের চেয়ে উত্তম, কারণ তারা দোয়ার দরজা, রহমতের উৎস। পিতামাতাকে খাওয়ানো, চিকিৎসা করা, হাঁটাতে সাহায্য করা সবই ইবাদত। তাদের সাথে হাসি মুখে কথা বলা সাদগা, তাদের কষ্ট দূর করাই মুমিনের বড় দায়িত্ব। পিতামাতার সেবা করলেই ঘরে জান্নাতের পথে হাঁটা হয়। এটা ইমানের সৌন্দর্য বাড়ায়। মুমিনের জীবন আল্লাহর রহমতের কারণ হয়। পিতামাতার সেবা ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত। মৃত্যুর পর পিতামাতার হক। পিতামাতার মৃত্যু হলে তাদের হক শেষ হয় না। তাদের জন্য দোয়া করা, সদকা করা, রোজা কাজা আদায় করা এগুলো সন্তানকে করতে হয়। হাদিসে আছে, সন্তান তার পিতামাতার জন্য সদকা করলে তাদের কাছে পৌঁছে যায়। তাদের কবর জিয়ারত করা সুন্নাহ। তাদের আত্মীয়কে সম্মান করা, বন্ধুকে খুশি করা এগুলো পিতামাতার হক। এভাবে তাদের প্রতি ভদ্রতা ও তাদের মৃত্যুর পরেও চলতে থাকে। এতে আল্লাহ সন্তুষ্ট হন। এটি ইমানের পূর্ণতা আনে, সমাজে শান্তি আনে। প্রত্যেকটি সন্তানের দায়িত্বই মৃত্যুর পর পিতামাতার কবর জিয়ারত করা, তাদের আত্মীয় স্বজনের প্রতি সৎ আচরণ করা, আত্মীয়তা বজায় রাখা। এটি ইমানের অন্যতম একটি শাখা। প্রিয় বন্ধুরা, 11 নম্বর থাকছে সমাজে পিতামাতার মর্যাদা। যে সমাজে বাবা মাকে সম্মান করা হয় সেখানে নৈতিকতা থাকে, সন্তানদের চরিত্র সুন্দর হয়, পরিবারে শান্তি আসে। পিতামাতার দোয়া সমাজকে আলোকিত করে। মুমিন সমাজ পিতামাতাকে সম্মান দেয়, শক্তিশালী হয়। যেখানে পিতামাতার সম্মান নেই সেখানে ধ্বংস অসম্ভাবী। মানুষ আল্লাহকে ভুলে যায়, নিয়মহীনতা ছড়িয়ে পড়ে। এই শাখা সমাজকে মহান করে, এটি ইমানের আলো সমাজে ছড়িয়ে দেয়। উপসংহার বাই ইমানের এই ২২তম শাখা পিতামাতার ভদ্রতা একটি মহা জ্বালানি। এটি না থাকলে ইমান অসম্পূর্ণ, মানবতা অসম্পূর্ণ। এই শাখা আল্লাহর রহমত এনে দেয়, জীবনের দরজা খুলে দেয়। মা বাবাকে খুশি করা মানেই আল্লাহকে খুশি করা। তাদের জন্য দোয়া, সেবা, সম্মান এসবই লুকিয়ে আছে জান্নাতের পথ। তুমি যদি পিতামাতার ভদ্রতার উপর আমল করো, নরম অন্তর নরম হবে, ইমান মজবুত হবে। এই শাখা একটি মুমিনের চরিত্রকে পরিপূর্ণ করে, তাই এটি ইমানের অপরিহার্য অংশ, অবহেলা করা যাবে না। প্রিয় বন্ধুরা, যাদের মাতাপিতা জীবিত আছে তাদের সেবায় লেগে পড়ুন। মাতাপিতা হারালে তারপর বুঝতে পারবেন কী ধন হারিয়েছেন। সকলে ভালো থাকুন, পিতামাতাকে নিয়ে শান্তিতে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।